নমস্কার কাছের বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সেদিনে আমি একটা কাজে বাইরে গেছিলাম, তো সেখানে যেয়ে দেখি ওই ঘরটার মধ্যে অনেক ডিমের শাক হয়েছে। তো দেখেই চিনতে পেরেছি, যেহেতু ডিমের শাক খুব একটা বেশি খাওয়া হয় না, তাই ডিমের শাকগুলো সেখান থেকে টপ টপ করে তুলে নিলাম। তুলে নিয়ে আমরা চলে যাব আমার বন্ধু শ্যামলের বাড়িতে। যেহেতু অনেক দিন ধরে ওর হাতে কোনো রান্না ভিডিও করে ছাড়িনি, তাই দু একজন আমাকে বলছিল যেন কিছু রান্নার ভিডিও বানাতে। তাই চলুন আজকে এই শাকগুলো নিয়ে চলে যাই আমার বন্ধু শ্যামলের বাড়িতে। এই দেখুন আমি চলে এসেছি, আর ও এই শাকগুলোকে নিয়ে বাছতে বসে গেছে।
বন্ধ করলে।
তারা কালকে আমি কালকে বলবো। আর হচ্ছে আমাকে একটু ফোন দিয়ে দিবি। খানাটা করি, তুই আমার ভিডিও করতে যাবি, চারটা সকালবেলা বেরোবি।
আর ও বলল এই ডিমের শাকটা ও একটু অন্যরকমভাবে রান্না করবে, তাই জন্যে ও লাগানো বেগুন গাছগুলোতে দেখুন ভালোই বেগুন ধরেছে, তা ওই কটা বেগুনও তুলে নিচ্ছে।
হুম, গড়াগুলো ডগগুলো এ তোর কার?
আর সাথে কিছু লঙ্কাও নিয়ে নিল।
এগুলো বড় বড় নয়,
ও।
লঙ্কা দু রকমের হয়েছে, এই একটা ওই একটা, বড় বড় হয়েছে।
এরপরে বেগুন আর আলু ও কেটে নিচ্ছে।
পেট ভালো থাকবে, শশা লাগাইছি, শশা পেট ভালো থাকবে। হ্যাঁ কমে গেছে এবারে।
যেহেতু আলু বেগুন ডিমের শাকের ঝাল করবে, তাই ও শিলেতে কিছুটা সর্ষে বেটে নিচ্ছে।
সর্ষে প্রথম ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি হয়ে তা তুলে নিচ্ছি, এটা চাপিয়ে দিয়ে আমরা বেসন ভাজাটা করে নিবে।
আমি এখন আসছি। কড়াইটা নামিয়ে দেবো?
না
এরপর উনুনে কড়াই বসিয়ে তাতে সামান্য কিছুটা তেল, পাঁচ ফোড়ন দিয়ে আলু আর বেগুনগুলোকে ভেজে নেবে।
গেল আমাদের ইয়ে করতে হবে, করতে হবে ঢেঁকি করে, ওরা সব মাটি দিয়ে করে। লঙ্কা দিই, লঙ্কা পাঁচ ফোড়ন।
কিছুক্ষণ আলু আর বেগুনটাকে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর দুটো লঙ্কা দিয়ে দিল, আর তারপর দিল জিরে গুঁড়ো আর কিছুটা হলুদ গুঁড়ো। তারপর পরিমাণ মতো সর্ষে বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর সামান্য কিছুটা জল দিয়ে এরপর এটাকে সিদ্ধ হতে দিতে হবে। কিছুক্ষণ পর দেখতে হবে আলুটা আর বেগুনটা কতটা সিদ্ধ হয়েছে। তারপরই বেছে রাখা ডিমের শাকটা তার মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু জল দিয়ে ঢেকে দিতে হবে। তো ততক্ষণ এই রান্নাটা হোক, আর আমি ততক্ষণ ডিমের শাকের কিছু গুণাগুণ আপনাদের জানাই। ডিমের শাক মুখের রুচি স্বাদ ফেরাতে অনেক সাহায্য করে। এই শাকে ভিটামিন এ থাকায় এটি দৃষ্টিশক্তি বাড়াতেও অনেক সাহায্য করে। এই শাকের রস যদি খাওয়া যায় তাহলে কিন্তু জন্ডিসেরও অনেক উপকার হয়। তার সাথে তার সাথে কৃমি সমস্যা, ডায়াবেটিস, গ্যাস ও অম্বলে এটা অনেক গুণে কাজে লাগে। তো দেখুন এইদিকে রান্নাটাও হয়ে গেছে, আর এরপরে ডিশে করে আমাকে দিচ্ছে টেস্ট করার জন্য। তো দেখুন রান্নাটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অপূর্ব সুন্দর।
হতে হবে না, তবে তো ডিমের শাকের
একটু তেতো ভাব, কিন্তু এই রান্নাটা যদি এইভাবে করে খান তো আপনাদের মুখের রুচি ফিরতে বাধ্য। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মা।